সকালবেলাটায় খুব তাড়াহুড়া থাকে, বলতে গেলে শ্বাস ফেলার সময় থাকে না। বাবলুকে নিয়ে অসীম বেরিয়ে গেলে দম ফেলার সময় হয় একটু। গুছিয়ে বসে চা জলখাবার খাই, খবরের কাগজ পড়ি, টিভি দেখি। আমার সঙ্গে বসে মিনতিও চা খায়। তারপর রান্নার কাজে লেগে যায়। আজ সকালে অসীম আর বাবলু বেরিয়ে যেতে চা খেয়ে খবরের কাগজ নিয়ে বসেছি। বেল বেজে উঠল তখনই। মিনতি রান্নাঘরে ছিল। চেঁচিয়ে দরজা খুলে দিতে বললাম ওকে। একটু পরে মিনতি এলো। বৌদি, একজন তোমার সঙ্গে দেখা করবে বলে দাঁড়িয়ে আছে বাইরে, ভেতরে ঢোকাইনি আমি। অবাক হলাম, উঠে গেলাম দেখতে। একটা সতেরো আঠারো বছরের ছেলে কুণ্ঠিত মুখে বাইরে দাঁড়িয়েছিল। ওর পোশাক, চেহারা, দাঁড়ানোর ভঙ্গি সব কিছু থেকে বোঝা যাচ্ছিল অভাবী পরিবার থেকে এসেছে। মিনতি কেন একে ঘরে ঢোকায়নি বোঝা গেল। একটু বিরক্ত হয়ে বললাম, কি চাই তোমার? আপনি মিতালি দত্ত? ছেলেটা আমার বাপের বাড়ির পদবি বলাতে বেশ অবাক হলাম। হ্যাঁ, কিন্তু তোমাকে তো চিনতে পারলাম না। বলছি, আগে একটু জল দেবেন? বড্ড তেষ্টা পেয়েছে। সংকুচিত ভঙ্গিতে বলল ছেলেটা। এবার আমি লজ্জা পেলাম। সত্যি ছেলেটা ঘামছে দরদর করে, কালো মুখটা আরও কালো হয়ে উঠেছে রোদের তাপে। আমার বাবলুর থেকে কতই বা বড় হবে। আহারে, নরম গলায় বললাম, ঘরে এসে বসো, জল দিচ্ছি। ছেলেটাকে ঘরে বসিয়ে পাখাটা চালিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে দিলাম। ঢকঢক করে এক নিঃশ্বাসে জলটা খেয়ে হাতের উল্টো পিঠ দিয়ে মুখের ঘামটা মুছে নিয়ে আমার দিকে তাকিয়ে লাজুক হাসল ছেলেটা। ঠাম্মা আমাকে পাঠিয়েছেন আপনার কাছে। ঠাম্মা? কে ঠাম্মা? অবাক হয়ে বললাম। ঠাম্মাকে জ্যাঠাইমা বলে ডাকতেন আপনি? না, চিনতে পারছি না তো। এবার যথেষ্ট বিরক্ত আমি। ছেলেটা এবার একটা চিঠি বাড়িয়ে দিল। কৌতূহলী হয়ে চিঠিটা হাতে নিলাম। ছোট্ট চিঠিটাতে একবার নজর বোলাতেই অতীতের বিস্মৃত প্রায় কোনো এক দরজার পর্দা যেন সরে গেল চোখের সামনে থেকে। সব কিছু স্পষ্ট হয়ে উঠল এবার। আমার চোখের সামনে বহুদিন আগে হারিয়ে যাওয়া স্নেহময়ী মমতাময়ী এক নারীর মুখ ভেসে উঠল। প্রতিমা নামের সেই রমণীর গায়ের রং ছিল কালো। নামের সাথে মিলিয়ে ঠিক প্রতিমার মতো টানা টানা কালো দু চোখের অধিকারিণী সেই নারী একসময় আমার বড় প্রিয় ছিলেন, বড় কাছের ছিলেন। অশিক্ষিত হলেও মনের দিক থেকে তিনি অনেকের চেয়ে শ্রেষ্ঠ ছিলেন। সাত বছর বয়সে মা মারা যেতে বাবা আমাকে গ্রামে দাদুর বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। আমাকে সামলানোর কেউ ছিল না। অফিস বন্ধ করে বাড়িতে বসে থাকাও বাবার পক্ষে সম্ভব ছিল না। দীর্ঘ সাত বছর গ্রামের বাড়িতে কাটিয়েছিলাম আমি। আমার ঠাম্মা ছিলেন না, দাদু ছিলেন, এক পিসি আর এক কাকু ছিলেন। পিসি সারাক্ষণ নিজের পড়াশোনা আর কাজ নিয়ে ব্যস্ত, কাকুও তেমন। দাদু একটু গম্ভীর মতো ছিলেন, ওনার কাছে ঘেঁষতাম না খুব। আমাকেও কড়া শাসনে আর নিয়মে রাখা হতো। ওই নিরানন্দ পরিবেশে সদ্য মাতৃহারা আমার ছোট্ট বুকটা হু হু করতো মায়ের জন্য।
বাবার উপর অভিমান হতো আমাকে এখানে একা রেখে গেছেন বলে। এক নির্জন দুপুরে মায়ের কথা মনে করে ছাতের ঘরে লুকিয়ে বসে কাঁদছিলাম। হঠাৎ একজোড়া নরম হাত জড়িয়ে ধরল আমাকে। চমকে তাকিয়ে দেখলাম কেউ একজন খুব মিষ্টি করে হাসছে আমার দিকে তাকিয়ে। মনে পড়ল এনাকে আগেও দেখেছি। দাদুর বাড়িতে নানা লোকের ভিড় লেগেই থাকতো, তাদের বেশিরভাগকেই চিনতাম না। মহিলার নরম দুহাতে আমার চোখের জল মুছিয়ে দিয়ে বলেছিলেন, কেন কাঁদছ গো মা? মায়ের কথা মনে পড়ছে? এসো আমার সঙ্গে আমার ঘরে এসো, আমার বিধুনিদের সঙ্গে খেলবে এসো। মহিলা আমাকে কোলে করে তার ছোট্ট ঘরটাতে নিয়ে গিয়েছিলেন। তিনিই শিখিয়ে দিয়েছিলেন তাকে জ্যাঠাইমা বলে ডাকতে। জ্যাঠাইমার গা ঘেঁষে ঘেঁষেই বড় হচ্ছিলাম আমি। মায়ের মতো করেই আমাকে স্নেহের বাঁধনে জড়িয়ে রাখতেন জ্যাঠাইমা। প্রায়ই বলতেন, আমার বড্ড মেয়ের শখ ছিল, তোকে পেয়ে সেই শখ পূরণ হলো। কথাটা বলতে বলতে দুহাতে আমাকে জাপটে ধরতেন জ্যাঠাইমা। আহ্লাদে গলে গিয়ে তার কোলে চড়ে গলা জড়িয়ে ধরতাম। চোখ বন্ধ করে ভাবতাম, এই তো আমার মা, মাকে ফিরে পেয়েছি, এই তো। মাকে হারানোর যন্ত্রণা একটু একটু করে কমে আসছিল আমার। জ্যাঠাইমার বর খুব গরিব ছিলেন। বউ আর দুই ছেলেকে নিয়ে দাদুর কাছে আশ্রয় চেয়েছিলেন। নিচের তলার দুটো ঘরে তাদের থাকতে দিয়েছিলেন দাদু, কিন্তু রান্নাবান্নার ব্যবস্থা তাদের নিজেদেরই করতে হতো। মনে পড়ে কতদিন জ্যাঠাইমাকে শুধু গুড় আর তেঁতুল দিয়ে ভাত মেখে খেতে দেখেছি। আমিও বায়না করতাম গুড় তেঁতুল দিয়ে ভাত খাবো বলে। জ্যাঠাইমা জিভ কেটে বলতেন, এ আবার খায় নাকি? তবে তুমি খাচ্ছ কেন? চেঁচাতাম আমি। গুড় তেঁতুল মাখা ভাতের গ্রাস মুখে পুড়তে পুড়তে রহস্যের হাসি হাসতেন জ্যাঠাইমা। লুব্ধ দৃষ্টিতে তার খাওয়া দেখতাম। মনে হতো কি সুস্বাদুই না খাবারটা। বড় হতে হতে বুঝতে পারলাম জ্যাঠাইমা কেন মাঝে মাঝেই এভাবে ভাত খান। তাকে এভাবে খেতে দেখলেই চিল চিৎকার শুরু করতাম। পিসিকে গিয়ে বলতাম, আমি গুড় তেঁতুল দিয়ে ভাত খাবো। ছি, এভাবে খায় না, পিসি বলতো। জ্যাঠাইমা কেন খায়? ও খাক, তুমি কেন খাবে, বলতো পিসি। জ্যাঠাইমা যা খায় আমিও তাই খাবো, জেদ ধরে বলতাম। আমার যেতে পিসি রেগে গিয়ে বাটিতে করে কিছু তরকারি দিয়ে দিত। ছুটে গিয়ে তরকারির বাটিটা জ্যাঠাইমাকে দিয়ে আসতাম। তবে তিনি খুব লজ্জা পেতেন আমার ব্যবহারে। বারবার বলতেন, তুমি এমন করো কেন মা? দয়া করে আমাদের থাকতে দিয়েছেন তোমার দাদু, এই না কত, আবার তাকে কেন জ্বালাতন করো? ছুটি না বলে চুপ করে জড়িয়ে ধরে থাকতাম তাকে। বোঝাতে পারতাম না তিনি আমার কাছে কতখানি। প্রচণ্ড বৃষ্টির দুপুরে চাদর মুড়ি দিয়ে তার কাছে গল্প শোনা, জ্বরের ঘোরে তার ঠান্ডা হাতের স্পর্শে শরীরের যন্ত্রণা কমে যাওয়া, মনে কষ্ট পেলে তাকে জড়িয়ে ধরে সব কষ্ট ভুলে যাওয়া, এসব আর কার কাছ থেকে পেতে পারতাম? তিনি যে পুরোই আমার মা হয়ে উঠেছিলেন। মায়ের জন্য এইটুকু করব না তো আর কার জন্য করব? চোদ্দ বছর বয়স হতে বাবা আমাকে তার কাছে নিয়ে গেলেন। আমি কি যে কান্না কেঁদেছিলাম। জ্যাঠাইমাও খুব কষ্ট পেয়েছিলেন। বাবা কথা দিয়েছিলেন কদিন পরপরই আমাকে এখানে নিয়ে আসবেন, কিন্তু এক বছরের মধ্যে পিসির বিয়ে, দাদুর মারা যাওয়া, তারপর গ্রামের বাড়ি বিক্রি করে দিয়ে সবার চলে আসা পরপর ঘটে গেল। আমারও জ্যাঠাইমার সাথে আর দেখা হলো না। শুনেছিলাম তারাও অন্য কোথাও চলে গেছেন। স্নেহের মেয়ে তো, আমাকে হয়তো তোমার মনে নেই, তবু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রতিমা জ্যাঠাইমাকে মনে আছে গো মা? মধুপুর গ্রামে তোমার দাদুর বাড়িতে আমরা আশ্রিত ছিলাম, মনে পড়ে গো মা? তুমি বিয়ে করে সংসারী হয়েছ জানি। তোমার ঠিকানা জোগাড় করেছি বহু সন্ধানে। একটা আর্জি নিয়ে আমার বড় নাতি বিনয়কে তোমার কাছে পাঠালাম। সে এবারে বারো ক্লাস পাশ দিয়েছে। লেখাপড়ায় খুব মাথা, কিন্তু কলেজে ভর্তি হবার টাকা নাই। পারলে ওকে একটু সাহায্য করো মা, নাতিটার লেখাপড়ার যেন বন্ধ না হয়। আমার আশীর্বাদ নিও তুমি। এতে তোমার জ্যাঠাইমা। আমার চোখ দিয়ে জল গড়িয়ে নামছিল। সামনে বসে থাকা ছেলেটা অবাক চোখে তাকিয়েছিল। নিজেকে সামলে নিয়ে ধরা গলায় বললাম, চিঠিটা কে লিখে দিল? আমিই লিখেছি। ঠাম্মা যেভাবে বলে দিয়েছেন সেভাবেই লিখেছি। সলজ্জ হাসল বিনয়। জ্যাঠাইমা কেমন আছেন? ঠাম্মার শরীর বেশি ভালো নয়, অসুখ লেগেই থাকে সবসময়। আমি উঠে গিয়ে কিছু টাকা এনে বিনয়ের হাতে দিলাম। আরও যদি দরকার হয় পরে এসে নিয়ে যেও। খুশি হয়ে মাথা নাড়ল ছেলেটা। ওকে জলখাবার খাইয়ে দিলাম পেট ভরে। চলে গেল ও। বিকেলে অসীম ফিরতে সব কথা বললাম। সে রেগে গেল খুব। ছেলেটা এসে বলল, আর তুমি অমনি দিয়ে দিলে? কোথাকার কোন জ্যাঠাইমা, তার জন্য দরদ উতলে উঠল একেবারে। এবারে দেখো আরও কতবার সাহায্য চাই, পারবে তো দিতে? পারলে দেব, নইলে নয়। জ্যাঠাইমা জোর করেছেন নাকি? তার সম্বন্ধে এভাবে কথা বলবে না। তিনি আমার কাছে কি তুমি বুঝবে না। বলতে বলতে আমার গলা ভারী হয়ে আসছিল। অসীম এক পলক তাকালো, আর কিছু বলল না। অসীম আর বাবলুকে নিয়ে জ্যাঠাইমার সাথে দেখা করতে চলেছিলাম। বহুদিন থেকেই উচ্চাটন করছিল মন। অসীমকে বহু অনুরোধে রাজি করিয়ে বেরিয়ে পড়েছি শেষ পর্যন্ত। জ্যাঠাইমা নাতির কাছে শুনেছিলাম হাওড়া পেরিয়ে হরিহরপুর বলে একটা গ্রামে থাকেন তারা। খুঁজে খুঁজে তার বাড়িতে হাজির হলাম। মাটির উঠোন, উঠোনের তিন দিকে তিনটি মাটির বাড়ি, ওপারে খড়ের চালা। এটাই তবে জ্যাঠাইমার বাড়ি? গলা খাকারি দিলাম উঠোনে দাঁড়িয়ে। সঙ্গে সঙ্গে নিচু দরজাটা দিয়ে বেরিয়ে এসেছে বিনয়। আমাকে দেখেই ওর মুখ হাসিতে উজ্জ্বল। ছুটো ছুটে শুরু করে দিল সঙ্গে সঙ্গে। ওর মা, বাবা, ছোট ভাইটাও বেরিয়ে এসেছে, কিন্তু জ্যাঠাইমাকে দেখতে পেলাম না। জিজ্ঞেস করলাম, জ্যাঠাইমা কোথায়? বিনয় আমাদের নিয়ে গেল ঘরের ভিতরে। প্রায় অন্ধকার ঘরের ভেতরে মলিন বিছানায় শুয়ে আছেন যে কঙ্কালসার বৃদ্ধা।
তার সঙ্গে আমার সেই জ্যাঠাইমার কোনো মিল খুঁজে পেলাম না। একই অবস্থা হয়েছে তার। স্তম্ভিত চোখে তাকিয়েছিলাম। কত বয়স এখন জ্যাঠাইমার? বড়জোর পঁয়ষট্টি, কিন্তু দেখে মনে হচ্ছে নব্বই বছরের বৃদ্ধা। ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলেন বৃদ্ধা। বিনয় বলল, ঠাম্মা, এই যে তোমার মিতু, তোমার মেয়ে। সঙ্গে সঙ্গে আশ্চর্য স্নেহময় ভঙ্গিতে উজ্জ্বল হয়ে উঠল বৃদ্ধার মুখ। আর তখনই জ্যাঠাইমাকে চিনতে পারলাম। সেই মমতা ভরা চোখ, স্নেহ ভরা হাসি, এ তো কখনো ভোলার নয়। কেঁদে ফেললাম হু হু করে। আমাকে মাফ করে দাও জ্যাঠাইমা, বড় স্বার্থপর আমি। সংসার নিয়ে ব্যস্ত থাকতে থাকতে একবারও তোমার কথা মনে পড়েনি। জ্যাঠাইমা ব্যস্ত হয়ে আমার হাত চেপে ধরলেন। তাতে কি হয়েছে গো মা, এই তো এখন তুমি এসেছো আমার কাছে, আর কষ্ট কিসের? কিন্তু আমাদের ঠিকানা পেলে কি করে? তোমার পিসির সাথে দেখা হয়েছিল, তখনই জানতে পেরেছিলাম তোমার ঠিকানা। আস্তে আস্তে জানলাম জ্যাঠাইমার বর মারা গেছেন। ছোট ছেলে বিধু বিয়ে করে আলাদা থাকে, মায়ের খবরও নেয় না। বড় ছেলে নিধু সবাইকে নিয়ে এ গ্রামে থাকে, কাঠমিস্ত্রির কাজ করে কোনো মতে সংসার চালায়। দুই ছেলেকে ভালো করে মানুষ করাই ওদের একমাত্র স্বপ্ন। নিধু তার বউ মালা বড় ভালো হয়েছে, যত্ন করে রেঁধে খাওয়ালো আমাদের। ডাল, কলমি শাক আর ডিমের ডালনা খুব তৃপ্তি করে খেলাম আমরা তিনজনে। মালার কাছে শুনলাম জ্যাঠাইমার ফুসফুসে বড় রকমের সংক্রমণ হয়েছে, এছাড়াও হার্টের গোলমাল ধরা পড়েছে। ভালো করে চিকিৎসা করাতে গেলে প্রচুর খরচ। মনটা বিষণ্ণ হয়ে যাচ্ছিল শুনতে শুনতে। বিকেলবেলা ফিরে যাবার সময় জ্যাঠাইমা কেঁদে ফেললেন। কি অসহায় দেখাচ্ছিল তাকে, কি রুগ্ন আর করুণ। বুকের ভেতরটা মুচড়ে উঠছিল। কোনো মতে চোখের জল লুকিয়ে ফিরে চললাম। গ্রামের মাটির পথ ধরে সাবধানে গাড়ি চালাচ্ছিল অসীম। আমার মন বলছিল কিছু একটা ঠিক হচ্ছে না, ভুল হচ্ছে বড়। একসময় অসীমকে বললাম, গাড়ি থামাও। কি হলো? অবাক হলো অসীম। গাড়ি থামাও, কথা আছে তোমার সাথে। গাড়ি থামালো অসীম, ফিরল আমার দিকে। বলো, কি বলতে চাও? আমার মাকে এভাবে ফেলে যেতে পারবো না। মানে? অসীম হ্যাঁ, ভগবানের দয়ায় আমাদের কিছুর অভাব নেই অসীম, তবে আমার মায়ের চিকিৎসা হবে না কেন? প্লিজ আমার মাকে আমাদের সাথে নিয়ে চলো, তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে অসীম, প্লিজ। অবিরাম অশ্রুধারা আমার দুগাল বেয়ে নামছিল। অসীম হাঁ করে তাকিয়েছিল। বাবলু অবাক হয়ে মাকে দেখছিল। গাড়ির বাইরে তখন আলো মরে আসছে। শেষ বিকেলে পাখিরা ডানা ছাটপটিয়ে উড়ে যাচ্ছে নিশ্চিন্ত আশ্রয়ের দিকে। সেদিকে তাকিয়ে গাড়ির মুখ ঘুরিয়ে দিল অসীম। কৃতজ্ঞতার দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইলাম আমি।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অনেক ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও গল্প পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।